আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ডক্টর ইউনুস সেই খেলা খেলে দিছে, ডিজিটাল খেলা খেলতেছে, এখন খেলে দিচ্ছে। পোস্টার লাগাবেন, আর পোস্টার লাগানো চলবে না। সর্বোচ্চ একটা এলাকায় বিশটার নির্বাচনী কেন্দ্রে, নির্বাচনী এলাকায় সর্বোচ্চ বিশটা আপনি সাইনবোর্ড টাঙাইতে পারবেন, চোদ্দ ফিট বাই ষোলো ফিট, মাত্র বিশ পিস টাঙাইতে পারবেন, কোনো পোস্টারিং করতে পারবেন না। এই যে দিচ্ছে, খাইয়া দিচ্ছে। নির্বাচন নীতিমালা বাইরে গেলে, নির্বাচন নীতিমালার পরিপন্থী কোনো কাজ করলে আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। আপনি নিয়মের অতিরিক্ত টাকা খরচ করলে আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। ডক্টর ইউনুস স্যার সেই খেলা খেলা দিছে, সাদাবাজি শেষ। আপনি দুর্নীতির অভিযোগ থাকলে আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। কেন্দ্র দখল, মারামারি, হানাহানি এরকম কোনো কিছু করতে পারবেন না, করলেই প্রার্থিতা বাতিল হয়ে যাবে। শাস্তিমূলক ব্যবস্থা করবে, এমনকি অর্থদণ্ড সহ ব্যবস্থা নেওয়া হবে। ডক্টর ইউনুস স্যার সেই খেলাটা খেলে দিছে না ঠান্ডা মাথায়, আরও খেলবে, অপেক্ষায় থাকে। জুলাই সনদ নিয়ে কইছেন না খেলবেন, খেলবেন। গণভোট দিতে বাধ্য হবে, গণভোট, জনগণকে গণভোট দিতে হবে। ডক্টর ইউনুস স্যার ঠান্ডা মাথায় খেলা খেলে দিচ্ছে। আর জামায়াত ইসলামকে আমি আহ্বান জানাই, আপনারা যে শক্ত অবস্থানে আছেন, আপনাদের শক্ত অবস্থান আপনারা ধরে রাখেন। আপনারা যদি শক্ত অবস্থান ধরে রাখেন তাহলে ডক্টর ইউনূস বাধ্য হবে জনগণের পক্ষে কাজ করার জন্য, রাষ্ট্রের কল্যাণে কাজ করতে তারা বাধ্য হবে। অতএব আমরা চাই দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে আমাদের কাজ হোক। দেশ দুর্নীতি, ঘুষখোর ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই এবং সুস্থ নিরপেক্ষ নির্বাচন করার জন্য আট বিভাগে আট দিনে নির্বাচন দিতে হবে আমরা চাই। ডক্টর ইউনুস স্যার সেই খেলাটা খেলে দেখ, আমরা চাই দেখতে বাংলাদেশের আট বিভাগে আট দিনে আট দিনে জাতীয় নির্বাচন দিয়ে বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করে নতুন রেকর্ড করে দিক। আমরা চাই সে ডিজিটাল খেলাটা খেলে দিক, যেন মির্জা ফখরুল মুখে বুড়ে আঙ্গুল দিয়া যেন মুখে বসে বসে আঙ্গুল চষে ভারতীয় আধিপত্য যেন বাংলাদেশে কবর রচনা হয়, আমরা সেটা দেখতে চাই। আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চাঁদাবাজ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা চাই, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই, শান্তিপ্রিয় সমৃদ্ধপূর্ণ বাংলাদেশ চাই। বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন তার ন্যায্যতা, সততা ও ভ্রাতৃত্ব বন্ধনের সাথে মিলেমিশে থাকতে পারে, আমরা সেরকম একটা বাংলাদেশ চাই, শান্তিপ্রিয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে আমরা একসাথে বসবাস করতে চাই, যাতে কোনো হিংসা, হানাহানি, ভেদাভেদ কোনো কিছু না থাকে। যার যে ধর্ম সে স্বাধীন মতো সে পালন করবে। হিন্দুদের ধর্ম হিন্দুরা স্বাধীন মতো পালন করবে, মুসলিমরা মুসলমানদের ইসলাম ধর্ম স্বাধীনভাবে পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পালন করবে, কোনো সমস্যা নেই।
শান্তিপূর্ণভাবে আমরা কামল করব। কেন আমরা পাহারা দিতে যাব? কেন পাহারা দেওয়া লাগবে? কেন পাহারা দেওয়া না লাগে? সেই জন্য প্রতিহিংসা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় নিতে হবে। সেই জন্য আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ আমরা চাই। ডক্টর ইউনুস স্যার যে খেলা খেলে দিছে না, ওইরকম আমরা খেলা আরও দেখতে চাই। ডক্টর ইউনুস স্যার যেন চামে চামে ঠান্ডা মাথায় যেন ভালো করে খেলে দেয়, যেন দুর্নীতি চাঁদাবাজ যেন একেবারে নির্মূল হয়ে যায় বাংলাদেশ থেকে। দেশের কল্যাণে, জনগণের কল্যাণে যেন বাংলাদেশের রাজনীতি জনগণের দিকে যেন ফিরে আসতে বাধ্য হয়, রাজনীতিবিদরা যেন নীতি পরিবর্তন করতে বাধ্য হয়, ভারতের পাঁচাটা গোলামি থেকে যেন বেরিয়ে আসে বাংলাদেশ। সেজন্য আমরা আহ্বান জানাবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা দায়িত্বশীল রয়েছেন, নেতারা রয়েছেন, আপনারা যে জনগণের যে পাঁচটা দাবি উল্লেখ করছেন, এটা জনগণের দাবি। আপনারা সে জনগণের দাবি হিসাবে আপনারা আপনাদের দাবিতে অনড় এবং অটল থাকেন। যারা তার বিরোধিতা করবে তারা দেশের শত্রু, জাতির শত্রু হিসাবে আমরা তাদেরকে চিহ্নিত করব এবং তাদেরকে আমরা বয়কট করব। গণভোট এটা জনগণের দাবি এবং বাংলাদেশের মানুষের হৃদয়ের দাবি এবং বাংলাদেশের মানুষের বিপ্লবের দাবি। এই জুলাই সনদ বাস্তবায়ন হলে বাংলাদেশ পরিবর্তন হবে, আমরা সোনার বাংলা ফিরে পাবো, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত আমরা বাংলাদেশ ফিরে পাবো। অতএব আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকবে। যে ফ্যাসিস্ট রাস্তায় নামবে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসসালামু আলাইকুম।